দ্বিতীয় মহাযুদ্ধে হিটলারের পতনের পর বিশ্বজগৎ এখন ৮০ বছর অতিক্রম করছে। ইতোমধ্যে জার্মানি ইউরোপের সবচেয়ে বড় গণতান্ত্রিক এবং অর্থনৈতিক পরাশক্তিতে পরিণত হয়েছে। সারা দুনিয়ার ছাত্ররা ওখানে যাচ্ছেন পড়তে কিংবা স্থায়ী বসতি স্থাপনের আকাঙ্ক্ষায়। চমৎকার একটি দেশ যেখানে গণতন্ত্র ও মানবাধিকার সুসংরক্ষিত। তবুও এখনও সেখানে কিছু মানুষ বিভিন্ন ব্যানারে জার্মানির নীল রক্তের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে হিটলারের নাজিবাদ অনুসরণ করার চেষ্টা করে। কিন্তু কে চায় আবারও সেই জঘন্য ফ্যাসিবাদে ফিরে যেতে? তাই জার্মানির সমাজ ও সরকার তাদের কখনো উন্মত্ততা প্রকাশের সুযোগ দেয় না, অর্থাৎ তাদের সংগঠিত হওয়ার সুযোগ নেই বললেই চলে। এই ঘটনাকে হয়তো আমাদের তথাকথিত সুশীলরা নিন্দা করতে পিছপা হবে না, যেমনটা এখন তারা করছে। জার্মানিতে ওই ধারা চলে আসছে ফ্যাসিস্ট হিটলারের পতনের পর থেকে, যখন জার্মানির সর্বস্তর থেকে নাজিমুক্ত করার প্রক্রিয়া শুরু হয়। অনেকেই হয়তো জানেন, ১৯৪৫ সালে হিটলারের পতনের পর জার্মানিকে দুভাগে বিভক্ত করা হয়। পূর্ব জার্মানির নিয়ন্ত্রণ চলে যায় তৎকালীন সোভিয়েত ইউনিয়নের হাতে, আর পশ্চিম জার্মানিকে কয়েকটি জোনে ভাগ করে এক একটা জোনের দায়িত্ব গ্রহণ করে যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও ফ্রান্স। তারা যার যার মতো করে নাজিমুক্ত প্রক্রিয়া শুরু করে। এটা শুধু জার্মানিতে নয়, জার্মানি অধিকৃত সব দেশেই শুরু হয়েছিল। এটা খুবই জটিল ও কঠিন একটি কাজ। প্রায় ৮৫ লাখ নাজি সদস্য, যাদের বিরাট একটা অংশ সরকার, বিচার বিভাগ, অর্থনৈতিক খাত, সংস্কৃতি, প্রকাশনা, মিডিয়া, মোদ্দা কথা রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে কর্মরত ছিল। মিত্রবাহিনী বুঝতে পেরেছিল প্রশাসন, বিচার বিভাগ সহ সর্বস্তর নাজিমুক্ত না করতে পারলে কাঙ্ক্ষিত গণতান্ত্রিক জার্মানি প্রতিষ্ঠা করা সম্ভব হবে না। তাই জটিল কাজটি একটু সহজ করার জন্য তারা কয়েকটি ক্যাটাগরি নির্ধারণ করেন, যেমন গুরুতর অপরাধী, অপরাধী, অপেক্ষাকৃত কম অপরাধী, অনুসারী ও পুনর্বাসন করার মতো যারা ছিল তারা।
এছাড়াও নাৎসি অপরাধীদের বিচারের জন্য জার্মানির ছোট্ট একটি শহর নুরেমবার্গে গঠন করা হয় একটি ট্রাইব্যুনাল, যা নুরেমবার্গ ট্রায়াল হিসেবে পরিচিত। নাজিমুক্ত করার পাশাপাশি মানবতা বিরোধী অপরাধে জড়িতদের অর্থাৎ যুদ্ধ অপরাধীদের বিচার করাও একটি কঠিন কাজ ছিল। তবুও তারা দ্রুততম সময়ের মধ্যে নাৎসি বাহিনীর মূল অপরাধীদের বিচার করার কাজটি শুরু করেছিলেন। এটি ছিল বিশ্বের প্রথম এবং সবচেয়ে বড় বিচার কার্যক্রম। বিচারের আওতায় আনা হয়েছিল শীর্ষস্থানীয় ২৪ জন নাৎসি নেতাকে, যাদের মধ্যে সামরিক, রাজনৈতিক ও সরকারি কর্তারা ছিলেন। মাত্র ২১৬ দিবসে বিচার সম্পন্ন করে রায় দেওয়া হয়। ২৪ জনের মধ্যে একজন কারাগারে সাইনাইড খেয়ে আত্মহত্যা করে এবং আরেকজন বিচারে অনুপযুক্ত হয়ে পড়ে। ফলে ২২ জনের বিরুদ্ধে রায় ঘোষিত হয়। এতে ১২ জনকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়, বাকিদের নানা মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। এই দ্রুত বিচার সম্পন্ন করা এবং সর্বস্তর নাজিমুক্ত করার প্রক্রিয়া জার্মান সমাজে সুদূর প্রসারী প্রভাব ফেলেছিল এবং সেখানে ফ্যাসিবাদ থেকে গণতান্ত্রিক রাষ্ট্র গঠনে সহায়ক হয়েছিল। বর্তমানে বাংলাদেশে ঠিক সেরকম হিটলার উত্তর একটি পরিবেশ বিরাজ করছে। কিন্তু বাংলাদেশে মানবতার বিরুদ্ধে গুরুতর অপরাধে জড়িতদের বিচারের আওতায় আনার ব্যাপারে ধীরগতি অনেকের মধ্যেই হতাশা সৃষ্টি করেছে। সেই প্রচলিত কথার মতোই বিচার বিলম্বিত হওয়া মানে বিচার না পাওয়ার সামিল। এটা কিন্তু জার্মানিতে ঘটেনি। তবে জার্মানি নাৎসি বাহিনীর শোচনীয় পরাজয় ও হিটলারের আত্মহত্যা নাজিদের চরম হতাশায় নিমজ্জিত করেছিল। অন্য কোথাও আশ্রয় গ্রহণ ও পুনঃসংগঠিত হওয়ার কোনো সুযোগ ছিল না। কিন্তু বাংলাদেশের পতিত ফ্যাসিবাদীরা অতীতেও ভারতে গিয়ে আশ্রয় নিয়েছিল, এখনও নিয়েছে। নিশ্চয়ই অনেকের মনে আছে, ৭৫-এর রাজনৈতিক পট পরিবর্তনের পর awami league এর বহু নেতাকর্মী ভারতে আশ্রয় নিয়ে কাদের সিদ্দিকের নেতৃত্বে আমাদের সেনাবাহিনীর বিরুদ্ধে রীতিমতো যুদ্ধে জড়িয়ে পড়েছিল। কয়েকটি সংঘর্ষে বেশ কয়েকজন সেনা সদস্যের হতাহত হওয়ারও ঘটনাও ঘটেছিল। তখন শেখ হাসিনা জার্মান থেকে এসে স্বামীসহ ভারতে আশ্রয় নিয়েছিলেন। দেশে ফিরেছিলেন ১৯৮১ সালের ১৭ মে।
তখন তিনি পিতার রক্তাক্ত পতনের পর ভারতে আশ্রয় নিয়েছিলেন। এবার দেশে প্রত্যাবর্তনের প্রায় ৪৩ বছর পর নিজের পতনের পর আবারও ভারতে আশ্রয় নিয়েছেন। সে সময় তিনি একা কাঁদতে কাঁদতে ভারতে গিয়েছিলেন। এবার শত শত পরিবারের আজীবন কান্নার ঘটনা ঘটিয়ে ভারতে গিয়েছেন। কিন্তু সময় ও প্রেক্ষাপট সম্পূর্ণ বদলে গেছে। বাংলাদেশ এখন আগের তুলনায় অনেক বেশি শক্তিশালী। আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশ নিজের স্বার্থ বুঝে নেওয়ার সক্ষমতা অর্জন করেছে। জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীতে বাংলাদেশ সেনাবাহিনীর গৌরবময় ভূমিকা আন্তর্জাতিকভাবে স্বীকৃত। রেডিমেড পোশাক রপ্তানিতে বাংলাদেশ এখনও শীর্ষেই আছে। আমাদের আছে দুটি সমুদ্র বন্দর, যা পৃথিবীর বহু দেশেই নেই। তাই ভারত যদি মনে করে তার সাহায্য ছাড়া বাংলাদেশের মানুষ না খেয়ে মরবে, তাহলে ভারতীয়রা বোকার স্বর্গেই বাস করছে। এই যুগ শক্তির জোরে কোনো দেশকে দমন করে রাখার যুগ নয়। পৃথিবীর সর্ববৃহৎ দুই পরাশক্তি আমেরিকা, রাশিয়া ও আফগানিস্তান সহ অনেক দেশে সেই চেষ্টা করে দেখেছে, কিন্তু পারেনি। সুতরাং বাংলাদেশে ভারতের প্রক্সি রাজনীতির দিন কার্যত শেষ। এখন দিল্লির সাউথ ব্লককে একটু পরিশীলিত চিন্তাভাবনা করে এগোনো ছাড়া অন্য কোনো পথ আর নেই।